নমস্কার দর্শক বন্ধুরা, সবাইকে নববর্ষ অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি নববর্ষের দিনে রান্না করব শুকরের মাংস। এই দেখুন বন্ধুরা, শুকরের মাংস এনেছে। এখন আমি শুকরের মাংসগুলি কেটে নেব, আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। শুকরের মাংসগুলিকে আমি কেটে নিয়েছি, এখন আমি ধুয়ে নেব। মশলাপাতি আমি সব রেডি করে নিয়েছি। এখন আমি চুলা জ্বালিয়ে আলুগুলি ভেজে নেব। চুলা জ্বালিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সরষে তেল, হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি একটুখানি লবণ। গরম হয়ে গেছে, আলুগুলি ভেজে নেব। দিয়ে দিচ্ছি আলু, উঠিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, কাঁচা লঙ্কা চিরা, পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলি ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব বাটা মশলা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি একসাথে। আর আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি।
দিয়ে দিচ্ছি একে একে সবগুলি গুঁড়া মশলা, হলুদ গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি শুকনা লঙ্কার গুঁড়া, আর আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাগুলি আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব কেটে ধুয়ে রাখা মাংসগুলি। দিয়ে দিচ্ছি টুকরো করা পেঁয়াজগুলি, আর দিয়ে দিচ্ছি রসুন। গুলি ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিব ভেজে রাখা আলুগুলি। মাংসগুলিকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিব পরিমাণ মতো জল। দশ থেকে পনেরো মিনিট আমি ঢাকনা চাপা দিয়ে রান্না করে নেব। থেকে পনেরো মিনিট পর ফিরে এলাম, ঢাকনাটা উঠিয়ে দেখি মাংসগুলি সিদ্ধ হয়ে গেছে কিনা। মাংসগুলি খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব গরম মশলা, আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। রেসিপি হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। দর্শক বন্ধুরা, নববর্ষের দিনে তো আমি শুকরের মাংস তো রান্না করে নিয়েছি। আজকের পর্বটি আপনাদের কাছে কেমন লাগলো? আশা তো করছি খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে নতুন ভিডিওতে। নমস্কার।